ফ্যাসিবাদী উপাদানের একটা বড় উপাদান হচ্ছে অন্যান্য জাতিগুলিকে অস্বীকার করা। আপনারা খেয়াল করলে দেখবেন যে গণ অভ্যুত্থান যখন হচ্ছে কিংবা যে সময় জুলাই মাসের 15-16 তারিখ থেকে শেখ হাসিনা সরকার যখন নির্বিচার হত্যাকাণ্ড চালাচ্ছে, সেই সময় ঢাকা শহরে এবং ঢাকা শহরের বাইরে বিভিন্ন শহরে কিশোর তরুণ ছেলেমেয়েরা কাঁচা হাতে, কেউ কেউ দক্ষ হাতে অনেক গ্রাফিতি তৈরি করেছেন, দেওয়ালের অনেক লেখা লিখেছেন, অনেক ছবি এঁকেছেন এবং সেই ছবি এবং কথার মধ্যে একটা আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছিল, প্রত্যাশা প্রকাশিত হয়েছিল। এবং সেখানে যে চিন্তাটা প্রধান হয়েছে সেটা হচ্ছে আমরা এমন একটা Bangladesh চাই যেখানে স্বৈরশাসন থাকবে না, নির্যাতন থাকবে না এবং Bangladesh এর মানুষের যে অধিকার কিংবা তাদের যে প্রয়োজন কিংবা তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে জীবন, সেটার একটা পরিবর্তন ঘটবে। এবং এই আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে যে Bangladesh এ বৈচিত্র্য আছে, Bangladesh এ বিভিন্ন ধর্মের মানুষ আছে, বিভিন্ন ভাষার মানুষ আছে, তাদের সকলের অধিকার থাকবে এবং সকলে সম্মিলিতভাবে এই Bangladesh কে একটা বৈষম্য নিপীড়ন এবং আধিপত্য মুক্ত দেশ হিসেবে গড়ে তুলবে। এইরকম একটা আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছিল। কিন্তু আমরা কিছুদিনের মধ্যেই বিস্ময়ের সঙ্গে, ক্ষোভের সঙ্গে এবং এক কিছুটা হতাশার সঙ্গে লক্ষ্য করলাম যে দেয়ালের গ্রাফিতিতে কিশোর তরুণরা যে পরিপক্কতা দেখিয়েছেন, যে আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন, যে চিন্তা প্রকাশ করেছেন, তার সাথে যারা সরকারের ক্ষমতায় বসেছেন কিংবা তাদের সাথে যারা ঘনিষ্ঠ, তাদের চিন্তা বা কথার কোনো মিল নাই। তাদের মধ্যে বৈষম্যবাদী রাজনীতির প্রকাশ দেখতে পাচ্ছি, বৈষম্যবাদী সংস্কৃতির প্রকাশ দেখতে পাচ্ছি, অন্যান্য বিভিন্ন জনগোষ্ঠীকে সম্পূর্ণভাবে অস্বীকার করার, অগ্রাহ্য করার প্রবণতা দেখতে পাচ্ছি, জনগণের যা যা প্রয়োজন তাকে অস্বীকার করার প্রবণতা দেখতে পাচ্ছি। আপনারা জানেন গণ অভ্যুত্থানের মধ্যে সবচাইতে বড় অংশ ছিল শ্রমিক। সেই শ্রমিকরা কোনো বাড়তি দাবি দেওয়ার জন্য না, বকেয়া মজুরি, মাসের পর মাস মজুরি বকেয়া আছে, সেটার দাবি জানাতে গিয়ে গুলি খেয়ে মারা গেছে। এই সরকারের সময়, গত সরকারের সময় না, গত সরকারের সময় তো হয়েছে, এই সরকারের সময়। এবং এখনো Bangladesh এর বেশ কিছু কারখানা বন্ধ, যেখানে হাজার হাজার শ্রমিক কাজ করার কথা, তারা বেকার পড়ে আছেন। এটার ব্যাপারে সরকারের কোনো মাথা ব্যথা নাই, সরকারের কোনো মাথা ব্যথাই দেখা যাচ্ছে না। এইখানে Bangladesh এ এই পুরো ছাত্র জনতা, শিক্ষার্থী জনতার যে অভ্যুত্থান, সেখানে বিভিন্ন ভাষার ছেলেমেয়েরা ছিল, বিভিন্ন জাতির ছেলেমেয়েরা ছিল, মেয়েদের অংশগ্রহণ অনেক অনেক বেশি ছিল। কিন্তু দেখা গেল যে বিভিন্নভাবে নারী বিদ্বেষী তৎপরতা হচ্ছে, অন্যান্য ভাষা জাতির মানুষের উপর অত্যাচার হচ্ছে, এবং এরই ধারাবাহিকতায় আপনার গত দুই দিনের ঘটনাটা ঘটল। এখন যে গ্রাফিতিটা টেক্সট বইয়ে আনা হয়েছিল সেটা সরকার কিংবা টেক্সট বুক বোর্ড তারা নিজেরা লেখে নাই, নিজেরা আঁকে নাই। আবার আগে বক্তা বলেছেন এটা দেওয়ালের গ্রাফিতি, যে দেওয়ালে গণ অভ্যুত্থানের গ্রাফিতিগুলি আঁকা হয়েছিল সেখানে এটা ছিল। এটা গণ অভ্যুত্থানের একটা চিত্র হিসেবে টেক্সট বইয়ের মধ্যে দেওয়া হয়েছিল, কিন্তু সেটা বাদ দেওয়া হলো। বাদ দেওয়া হলো কি কারণে? আদিবাসী শব্দটা আছে সেই কারণে। এই আদিবাসী শব্দ নিয়ে অনেক ভুল বোঝাবুঝি আছে, অনেক বিভ্রান্তি আছে, আবার এর পেছনে একটা রাজনীতিও আছে এবং দমন পীড়ন আধিপত্যের একটা বড় ধরনের জাল আছে। আদিবাসী শব্দের অর্থ এটা মনে রাখতে হবে আমাদের, যে আদিবাসী মানে অনেক বাঙালির মধ্যে এই প্রশ্নটা আসে যে আমরা কি আদিবাসী নই? আমরা তো এই দেশে অনেক আগের থেকে আছি, আমাদের অনেক পূর্ব প্রজন্ম এই দেশে এসছে, আমরাও তো আদিবাসী। তো পাহাড়ে যদি চাকমা, মারমা, ত্রিপুরাদের আদিবাসী বলা হয় তাহলে তো আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আসলে আদিবাসী মানে আদি বাসিন্দা নয়। আদিবাসী যদি পার্বত্য চট্টগ্রামে যিনি আছেন তিনি নিজেকে আদিবাসী মনে করছেন, তিনি যদি এখন ঢাকা শহরে থাকেন তাও তিনি আদিবাসী, কিন্তু ঢাকা শহরে তো তিনি আগে আসেন নাই, ঢাকা শহরে বাঙালিরাই আগে এসছে। আদিবাসী ইংরেজি একটা শব্দ ইন্ডিজেনাস, তার বাংলা বলা হয় আদিবাসী, যেটা একটা বিভ্রান্তি তৈরি করে। আদিবাসী মানে হচ্ছে তার নিজস্ব একটা সংস্কৃতি, আলাদা একটা সংস্কৃতি আছে, আলাদা একটা ইতিহাস আছে, আলাদা একটা আইন কাঠামো আছে এবং আলাদা একটা জাতিগত বৈশিষ্ট্য আছে। সেটা যাদের মধ্যে আছে সেটা কিন্তু Bangladesh এর সাধারণ মানুষ স্বীকার করেন এটা। যেমন ধরেন আপনি যদি নওগাঁ যান কিংবা ময়মনসিংহ যান কিংবা দিনাজপুর যান, সেই সমস্ত জায়গায় সাঁওতাল, ওরাও কিংবা গারো যে জনগোষ্ঠী আছে, মান্দি জনগোষ্ঠী আছে, তাদেরকে তাদের পার্শ্ববর্তী প্রতিবেশী বাঙালি যারা, তারা কিন্তু আদিবাসী বলে। তাদের দিক থেকে কোনো সংকোচ নাই তাদের আদিবাসী বলতে, কারণ তারা মনে করে যে এটা একটা আলাদা বৈশিষ্ট্যধারী জনগোষ্ঠী। পার্বত্য চট্টগ্রামে এই সমস্যাটা হচ্ছে। পার্বত্য চট্টগ্রামে ধরেন এই যে আমার আগে এক বক্তা বলেছেন যে সমস্যাটা শুরু হয়েছে শেখ মুজিব থেকে, এবং যারা বলছেন যে শেখ মুজিব ফ্যাসিবাদী শাসনের সূচনা করেছেন, সেই ফ্যাসিবাদী উপাদানের একটা বড় উপাদান হচ্ছে অন্যান্য জাতিগুলিকে অস্বীকার করা।
সেইটা পরবর্তীকালে আমরা জানি যে আওয়ামী লীগ যখন বিরোধী দলে ছিল তখন আওয়ামী লীগ আদিবাসী বলতো, কিন্তু তারপরে যখন সরকারে গেল 2009 সাল থেকে, 2009 সালে হঠাৎ করে তারা একটা সার্কুলার দিল যে আদিবাসী ব্যবহার করা যাবে না। তার মানে হচ্ছে এখানে ক্ষমতার সাথে, রাষ্ট্র ক্ষমতার সাথে আদিবাসী এই ধারণাকে অস্বীকার করার একটা রাজনৈতিক সম্পর্ক আছে। সেই কারণে যারা ক্ষমতায় যায় তারা এটাকে অস্বীকার করতে চায়। এবং এখানে একটা যুক্তি আমি দেখি বিভিন্ন জায়গায়, তারা বলে যে যদি তাদের আদিবাসী স্বীকার করা হয় তাহলে তারা Bangladesh থেকে আলাদা হয়ে যাবে। যাদের বিরুদ্ধে এই অভিযোগটা করা হচ্ছে তারা বারবার বলছে যে আমরা বিচ্ছিন্ন হতে চাই না, আমরা Bangladesh এর নাগরিক, আমরা Bangladesh এ থাকতে চাই। কিন্তু তাদের বিরুদ্ধে বলাই হচ্ছে না তুমি আলাদা হয়ে যাবে, আলাদা হয়ে যাবে, তুমি বিচ্ছিন্নতাবাদী। তারা তো বিচ্ছিন্ন হতে চাচ্ছে না, তারা দেশ থেকে চলেও যেতে চাচ্ছে না, তারা বাঙালিদের সাথে একসাথেই বসবাস করতে চায়। কিন্তু তাদের উপরে নিপীড়নের বিরোধিতা তো তারা করবে, এটা তো আমাদেরও দায়িত্ব। তাদের উপরে যদি আপনি ধরেন কাশ্মীরের মতো কিংবা একাত্তরের Bangladesh এর মতো একটা আবহাওয়া কোনো জায়গায় থাকে, এটা আপনি বিরোধিতা করবেন না? যে কোনো গণতান্ত্রিক বোধসম্পন্ন মানুষকে তো তার বিরোধিতা করতে হবে। প্রত্যেকটা মানুষ তার নাগরিক অধিকার নিয়ে চলাফেরা করবে, কেন তাকে সারাক্ষণ কাশ্মীরের নাগরিকদের মতো কিংবা একাত্তরের বাঙালিদের মতো সবসময় ভয়ে ভয়ে থাকতে হবে, পরিচয়পত্র নিয়ে হাঁটতে হবে, বাজারে গেলে তার হিসাব দিতে হবে, কি কিনবেন সেটা হিসাব দিতে হবে, কোথাও চলাফেরা করলে কৈফিয়ত দিতে হবে, এটা তো হইতে পারে। এমনকি আমরাও পার্বত্য চট্টগ্রামে গিয়ে সবসময় এই ধরনের বাধা বিঘ্নের সম্মুখীন হই। কেন হবে এটা? ওখানে একটা গণতান্ত্রিক আবহাওয়া কিংবা গণতান্ত্রিক পরিবেশ যাতে তৈরি হয়, গণতান্ত্রিক প্রতিষ্ঠান যাতে বিকশিত হয়, সেটাই তো হওয়া উচিত। এবং এই অন্তর্বর্তী সরকারের তো সেটা একটা দায়িত্ব ছিল যে এই অবস্থার যেন পরিবর্তন হয়। সেখানে সেনা শাসন আছে, সেনাবাহিনীর সাথে এই সরকারের দায়িত্ব সেনাবাহিনীর সাথে কথা বলা। এই যে পার্বত্য চট্টগ্রামে পাহাড়গুলো যে লিজ দেওয়া হয়েছে, এটা আমি এই সরকার ক্ষমতায় বসার পরেই আমি বলেছিলাম, এটা একটা দাবি হিসেবে উত্থাপন করেছিলাম যে সরকার যদি স্বচ্ছতার সঙ্গে কাজ করতে চায়, গণতান্ত্রিকভাবে কাজ করতে চায়, তাহলে একটা অন্যতম দায়িত্ব হচ্ছে যে পার্বত্য চট্টগ্রামে এই পাহাড়গুলো কাদের কাছে লিজ দেওয়া সেটা নামের তালিকা প্রকাশ করতে হবে। ওর মধ্যে বাঙালি কারা আছে কিংবা পাহাড়িও থাকতে পারে। পাহাড়গুলোতে এভাবে ব্যক্তিগতভাবে লিজ দেওয়া যায় না। কোন সরকারি আমলা কিংবা সামরিক কর্মকর্তা কিংবা কোন রাজনৈতিক নেতা, কোন বড় ব্যবসায়ী এই পাহাড়গুলোর মালিকে পরিণত হয়েছেন সেটা তো পরিচয় দিতে হবে। তো পরিচয় আগেও দেওয়া হয় নাই, এই সরকার এখন পর্যন্ত ঘোষণা করে নাই। বরঞ্চ ওই দখলদারিত্ব টিকিয়ে রাখার জন্য তারা ওইখানে একটা নিপীড়নমূলক ব্যবস্থা বজায় রেখেছে। এবং যখনই এই আদিবাসী কিংবা সাংবিধানিক স্বীকৃতির কথা হচ্ছে তখনই তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হচ্ছে। সেই আতঙ্কের প্রকাশই আমরা দেখলাম, কখনো সরাসরি পুলিশ, কখনো সরকারের আইন শৃঙ্খলা অন্যান্য বাহিনী এবং কখনো কখনো নাম না জানা কিছু বাহিনী, বোঝাই যায় যে তারা পেছন থেকে একটা মদত পাচ্ছে, তাদের দিয়ে আক্রমণ করানো হয়। এবং এই দাবিটা খুব সিম্পল ছিল। আপনার যদি এরকম মনে হয়, ধরা যাক এই সরকারের মধ্যে কারো কারো এটা নিয়ে অস্বচ্ছতা আছে কিংবা প্রশ্ন আছে আদিবাসী শব্দ নিয়ে, তাহলে হতে পারতো এটা নিয়ে আপনি আলোচনা করেন, আপনার যুক্তি দেন, আপনার উদ্বেগ প্রকাশ করেন, আপনার প্রশ্ন উত্থাপন করেন, আলোচনা করার মধ্যে দিয়ে একটা সমাধানে আসেন। এই বর্তমান সময় তো আমরা গণতান্ত্রিক রূপান্তরের কথা বলছি, তাহলে তো ওই আদিবাসী শব্দ নিয়ে আপনার যদি আপত্তি থাকে তাহলে তো আপনি আলোচনায় ডাকতে পারেন, কথা বলতে পারেন, কিন্তু কোনো আলোচনা নাই, কথাবার্তা নাই, হঠাৎ করে পাঠ্যপুস্তক থেকে বাদ এবং সেটাকে প্রতিবাদ করার সাথে সাথে তার উপরে হঠাৎ করে একটা গোষ্ঠী আক্রমণ করলো, সন্ত্রাসী আক্রমণ করলো, এবং সরকারকে দেখা যাচ্ছে তাদের ব্যাপারে খুবই নমনীয়। আবার তার ব্যাপারে যখন আপত্তি করা হচ্ছে, এটা যখন প্রতিবাদ করা হচ্ছে, তখন সরাসরি পুলিশ আগের মতো করে সরকারের নিশ্চয়ই নির্দেশ, সরকারের নির্দেশ ছাড়া তার পুলিশ চলে না, তো তার মানে এটার পুরো দায় দায়িত্ব তো সরকারের উপর পড়ে। তো এগুলি নিয়ে আমরা উদ্বিগ্ন এবং আমাদের প্রতিবাদ জানাতে আমরা বাধ্য হচ্ছি। যদিও আমরা দেখতে পাচ্ছি কেউ কেউ এরকম কথা বলেন যে এই সরকার হচ্ছে গণ অভ্যুত্থানের সরকার, এই সরকারের বিরুদ্ধে সমালোচনা করা মানে হচ্ছে এই সরকারের বিরুদ্ধাচরণ করা কিংবা ফ্যাসিবাদের পুনরাবৃত্তি, পুনরাগমন কিংবা তার প্রত্যাবর্তনের ব্যবস্থা করা। এইটা যারা করে তারাই ফ্যাসিবাদের প্রত্যাবর্তন কিংবা আওয়ামী লীগের প্রত্যাবর্তনের ব্যবস্থা করবে। কারণ কি? কারণ হচ্ছে যে এই যুক্তিটাতে দেওয়া হচ্ছে। এখন মোহাম্মদ ইউনূস তো একদিন দেখলাম তিনি বক্তৃতায় বললেন আপনারা প্রাণ খুলে সমালোচনা করবেন। এখন প্রাণ খুলে সমালোচনা করার কথা বলা হবে, আবার সমালোচনা করলে বলা হবে যে এই সমালোচনা মানে হচ্ছে এখানে ফ্যাসিবাদের দোসর হচ্ছে, কিংবা এই ধরনের কথাবার্তা আমরা আওয়ামী লীগের সময় শুনতাম যে এটা মুক্তিযুদ্ধের চেতনা সরকার, তার বিরুদ্ধে কিছু বলা যাবে না। যে এইটাই হচ্ছে অগণতান্ত্রিক স্বৈরতন্ত্রী ফ্যাসিবাদের আবহাওয়া। এবং এই দৃষ্টিভঙ্গি থেকেই যেটা আমার আগে বক্তা ব্যাখ্যা করে গেলেন যে হঠাৎ করে কারোর সাথে কোনো আলোচনা না করে, জনগণের সুবিধা অসুবিধা বিচার বিবেচনা না করে, জনগণের আর্থিক অবস্থার বিচার বিবেচনা না করে এই যে ভ্যাট নামক একটা ভয়ঙ্কর জিনিস জনগণের উপর চাপিয়ে দেওয়া হলো। এমনিতে এই সরকার গত 5 মাসে এসছে, জিনিসপত্রের দামের কোনো উন্নতি হয় নাই, শ্রমিক যারা তাদের প্রকৃত আয় কমে গেছে, সংখ্যাগরিষ্ঠ মানুষের মধ্যবিত্ত পর্যন্ত প্রকৃত আয় কমে গেছে, ডলার এবং টাকার যে বিনিময় হার, সেই বিনিময় হারের কারণে সংকট, অর্থনৈতিক সংকট, অনেক রকম সংকট তৈরি হচ্ছে, যেটা জনগণের উপর বোঝা তৈরি হচ্ছে। মূল্যস্ফীতি কমানোর কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। কতিপয় গোষ্ঠী পুরো পণ্য সরবরাহ নিয়ন্ত্রণ করে, তাদের ব্যাপারে সরকার কিছুই করতে পারে নাই, তাদের স্পর্শ করতে পারে নাই, কিংবা কোনো ইচ্ছা আছে বলেও মনে হয় নাই।
তাদের যে কোনো আমরা লক্ষণ দেখব। আমরা একটা খুব যারাই সরকারে যায় তাদের একটা জনপ্রিয় বাক্য আছে, তারা বলে, এই সরকারের উপদেষ্টাদের মুখে আমরা শুনতে পাচ্ছি, রাতারাতি কিছুই করা সম্ভব না। তো রাতারাতি কিছুই করা সম্ভব না এটা আমরা জানি, আমরা বুঝি। রাতারাতি আপনাদের কেউ কিছু করতে বলে নাই, কিন্তু আপনাদের তো লক্ষণটা দেখা যাবে যে আপনি কোন পথে হাঁটছেন। আপনি হাঁটছেন, যারা ঋণ খেলাফি তাদের স্পর্শ করবেন না, যে জনগণ নিপীড়িত অবস্থায় আছে, দারিদ্র্যের মধ্যে আছে, জিনিসপত্রের দামে হিমশিম খাচ্ছে, তাদের উপরে বোঝা চাপাবেন। আপনি যারা অন্যান্য জাতি গোষ্ঠী জনগোষ্ঠী আছে তাদের উপরে অত্যাচার করবেন, নিপীড়ন করবেন। শ্রমিকরা বকেয়া মজুরি চাইতে গেলে তার উপরে গুলি করবেন। তারপরে বলবেন যে রাতারাতি করা সম্ভব না। রাতারাতি কি করা সম্ভব না? আরো নির্যাতন করা সম্ভব না, না কি সম্ভব না? আপনারা যদি এগুলির সমাধান করতে চান তাহলে তো সূচনাটা অন্যরকম হবে, জনগণের দিকে তাকিয়ে থাকলে সেটার ভঙ্গিটা অন্যরকম হবে। এবং আমরা গণতান্ত্রিক অধিকার কমিটি থেকে সরকার আসার পরে 2 মাসের মাথায় সরকারের আশু করণীয় বলে আমরা একটা তালিকা দিয়েছিলাম, প্রধান উপদেষ্টার কাছেও জমা দিয়েছিলাম। সেগুলোর নিহত আহত সহ এই যে যারা নিহত আহত হয়েছে তাদের দায়িত্ব রাষ্ট্রকে নেওয়া থেকে শুরু করে এই যে মূল্যস্ফীতি এবং বিভিন্ন জাতি গোষ্ঠীর সাংবিধানিক স্বীকৃতি, এই সমস্ত দাবিগুলি করণীয়গুলো ছিল। এবং আমরা গণতান্ত্রিক অধিকার কমিটি থেকে সরকারের এই সমস্ত কার্যক্রমে সহযোগিতা করার জন্যই ওই আশু করণীয় প্রস্তাব দিয়েছিলাম। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরকার গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে মোটেই সেই পথেই হাঁটছে না। সরকার জনগণকে না জানিয়ে ভ্যাট বসাচ্ছে এবং জনগণের মধ্যে থেকে প্রতিবাদ আসলে তার উপরে হামলা চালাচ্ছে। এই প্রক্রিয়া চলতে পারে না। এবং আমার আগে আরেকজন বক্তা বলেছেন, যেটা আমি মনে করি গুরুত্বপূর্ণ, যে শেখ হাসিনা সরকারের সময় ভিআইপি সংস্কৃতির একটা বিশাল ভয়ঙ্কর চেহারা তৈরি হয়েছিল। সেই ভিআইপি চেহারা আমরা দেখতে পাচ্ছি যে এই যে মোহাম্মদ ইউনূস যেখানে থাকেন তার সামনে দিয়ে, আজ আগে তো গণভবনের সামনে দিয়ে বাস গাড়ি সব চলাচল করত, আর মোহাম্মদ ইউনূস যে বাড়িতে থাকেন তার সামনে দিয়ে মানুষ হেঁটে যেতে পারবে না, কিংবা আমাদের একজন সহকর্মী তিনি সাইকেল দিয়ে যেতে যাচ্ছিলেন, তিনি সাইকেল তাকে বাধা দেওয়া হয়েছে। কি কারণে? তাদের নিরাপত্তা বিঘ্নিত হয় কি জনগণের জন্য? আমরা তো যতগুলো বড় আকারের ঘটনা দেখেছি Bangladesh এ, সেগুলো তো সব সরকারের লোকজনই করে, এবং জনগণ যদি বিক্ষুব্ধ হয় তাহলে কি পরিণতি হয় সেটা তো আমরা শেখ হাসিনার কাছ থেকে দেখেছি। শেখ হাসিনার তো সিকিউরিটির অভাব ছিল না, কিন্তু জনগণ যদি বিক্ষুব্ধ হয় সেই সিকিউরিটি দিয়ে কোনো সিকিউরিটি তৈরি করা যায় না। তো এই ভিআইপি সংস্কৃতিটা বন্ধ না করে এই সরকার এটাও প্রমাণ করছেন যে তারা কোনো ধরনের পরিবর্তন করতে চান না। আমলাদের পদোন্নতি দিয়ে বিপুল ব্যয় তৈরি করা হচ্ছে, বিপুল বিলাসিতা তৈরি করা হচ্ছে, আবার টাকার অভাবের কথা বলে কোনো খেলাফি ঋণ আদায় করার চেষ্টা করা হচ্ছে না, লুটেরাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা সেটারও লক্ষণ দেখতে পাচ্ছি না। অথচ টাকা নাই বলে টাকা নাই ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে দেওয়া হচ্ছে, আবার অন্যদিকে টাকা নাই বলে জনগণের উপরে ভ্যাটের বোঝা চাপানো হচ্ছে। তা আমরা এগুলোর প্রতিবাদ জানানো নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব মনে করি এবং সেই প্রতিবাদ আমাদের অব্যাহত থাকবে। আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা দাবি জানাই সরকারকে গত 2 দিন জনগণের উপরে, সেখানে বাঙালি ছিলেন, সেখানে অন্যান্য জাতিসত্তার মানুষ ছিলেন, শিক্ষার্থী ছিলেন এবং যারা আহত হয়েছেন তারা প্রত্যেকেই, তারা সকলেই গণ অভ্যুত্থানের এক একজন কর্মী ছিলেন। তাদেরকে হাসিনা সরকারের পুলিশকে মোকাবেলা করতে হয়েছে, সেই গুলির সামনে গিয়ে দাঁড়াতে হয়েছে, তাদের উপরেই এই ইউনূস সরকার আক্রমণ করেছে। সুতরাং ইউনূস সরকারকে সরাসরি তাদের এই ভূমিকার জন্য ক্ষমা প্রার্থনা করতে হবে এবং বলতে হবে যে তারা যে আলাদা, সেই আলাদাটা প্রমাণ করতে হবে অন্যান্য কাজের মধ্যে দিয়ে। এবং একই সঙ্গে ভ্যাট বাড়ানোর মধ্যে দিয়ে জনগণের উপর যে আরেক দফা আক্রমণ, একটা হচ্ছে পুলিশি আক্রমণ, একটা হচ্ছে সন্ত্রাসী আক্রমণ, আরেকটা হচ্ছে ভ্যাটের আক্রমণ। এই তিন ধরনের আক্রমণ থেকে সরকারকে অবশ্যই পিছিয়ে আসতে হবে এবং সরকারের বিলাসীদের, সম্পদশালীদের পৃষ্ঠপোষকতা বাদ দিয়ে জনগণের পৃষ্ঠপোষকতার যে দায়িত্ব, সেই দায়িত্ব গ্রহণ করতে হবে। কারণ এই সরকার নির্বাচিত না, কিন্তু জনগণ তাদের বসিয়েছে কিছু নির্দিষ্ট কাজ করার জন্য। সেই নির্দিষ্ট কাজে যদি তারা ব্যর্থ হয়, জনগণের কাছেই তাদের জবাবদিহি করতে হবে। তারা যদি জবাবদিহি না করে, জনগণের দায়িত্ব তাদেরকে জবাবদিহি করতে বাধ্য করা।